সে জাস্ট ব্যবসায় নামছে। উনি বললেন যে আমি কিভাবে আসামি হলাম। এখন শেখ হাসিনা সহ আরো 5।
অন্তর্বর্তী সরকার সত্যিকার অর্থে সমাধান মনে করে কিনা বা সমাধান বলা যায় কিনা সেটা তো আপনি বলবেন। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আমি ব্যারিস্টার রুমিন ফারহানাকে যে প্রশ্নটা রেখেছিলাম, সেখানে যারা চাচ্ছেন তাদের যুক্তি হচ্ছে স্থানীয় যে মানে মানুষ, তারা আসলে প্রতিনিধি নাই দেখে সেবা পাচ্ছে না, তারা বরঞ্চ একটা মহৎ চাওয়ার মধ্যেই আছে যে সেবা নিশ্চিত করা। সেখানে আসলে তাহলে দোষটা কোথায়?
দেখেন দুটো জিনিস, একটা হলো কি যে সেবা যে পাচ্ছেন না এটা কিন্তু সত্য, এবং এটা একটা ভয়ঙ্কর বাস্তবতা যে একজন কমিশনার, আমি হিসেব করে দেখেছি উনি 21টা কাজ করেন বেসিক্যালি, যে 21টা কাজ একদম সরাসরি জনগণের সঙ্গে সম্পর্কিত, সে কাজগুলো তখন বন্ধ হয়ে আছে।
জি,
এই সেবাটা ইমিডিয়েট দরকার, কাজে এটা করা দরকার। এখন আমার প্রশ্নটা হলো কি, এই যে করা দরকার, এই কাজটা করার জন্য তো কমিশনারগুলি ছিল, তাদেরকে আপনি একটা সিগনেচার দিয়ে সরাই দিলেন কেন? বেসিক পয়েন্ট হলো আপনি কেন সরিয়ে দিলেন? তা তো এখানে ছিল
কিন্তু তারা কাদের প্রতিনিধিত্ব করতেন সেই বিবেচনায়?
জনগণের প্রতিনিধিত্ব করতে, ঠিক আছে, তারা জনগণের প্রতিনিধিত্ব করতেন না, তাহলে ইউপি চেয়ারম্যান যারা আছে তারা কারা, কাদের প্রতিনিধিত্ব করছেন?
জি জি,
এখনো তো ইউপি চেয়ারম্যানগুলি আছে, এবং ইউপি চেয়ারম্যানরা নৌকা মার্কা নিয়ে পাশ করেছে, ইউপি চেয়ারম্যানের নৌকা মার্কা নিয়ে পাশ করেছে, দলীয় প্রতীক নিয়ে পাশ করেছে। আর পৌরসভা এবং সিটি কর্পোরেশনের কমিশনাররা কোনো দলীয় প্রতীক নিয়ে পাশ করে নাই। তো এরা যদি তাদের প্রতিনিধি হয় তাহলে ওরা কাদের প্রতিনিধি হিসেবে আছে বলেন? আপনি এইটা করবেন না ওইটা করবেন তা তো হয় না রে ভাই। আপনি ইচ্ছা হলে আপনি করবেন না, আপনি মহান ব্যক্তি হয়ে গেছেন, আপনি এত মহান আপনি যা বলবেন ওইটি আইন। যে উনি বললেন হ অমনি পৃথিবী হয়ে গেল, এনারা সব উনি হয়ে গেছেন। নিজেদেরকে তারা কি মনে করেন? তারা যে কত পারেন তা তো দেখতেছি আমরা। তাহলে ওনাদের লোকই তো সচিবালয় আছে, তো সচিবালয় সব বাদ দিয়ে দেবেন আপনি? আবার যেটা বাদ দেবেন তার বিকল্প কি? বিকল্প যে বুড়া দোড়া ঘাটের মরা গেছে এনে বসাবেন, যেগুলো নাকি আজকে থেকে 15 বছর আগে রিটায়ারমেন্টে গেছে, তাদের এনে 3-4টা প্রমোশন দিয়ে বসাই দেবেন যে ওরা এখন দেশ চালাবে। তো এটা কি হলো রে ভাই? লজিকে আপনি আসেন, এটা হলো একটা পার্ট, ওইটা কোনো কারণ না। মানে ওই গ্রামের মানুষ, সাধারণ মানুষ সেবা পাচ্ছে না, অতএব এখন একটা আপনার স্থানীয় সরকার নির্বাচন করতে হবে, এটা হলো একটা খোরা অজুহাত।
আমি ওই অজুহাত দিচ্ছি না, আমি না দিয়েও বলি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হওয়া উচিত। আমি মনে করি, কিন্তু এটা আমি মনে করি, আমার পার্সোনাল অপিনিয়ন, এটা একদমই আমার ব্যক্তিগত অপিনিয়ন।
জাতীয় সংসদ নির্বাচনের আগে।
আমি কেন মনে করি সেটা আমি বলি। আমি মনে করি যে স্থানীয় সরকার নির্বাচনটা আমরা এতদিন ধরে আমরা বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দল কিসের জন্য আমরা আন্দোলন করছিলাম? আমরা আন্দোলন করছিলাম যে আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চাই। তাই তো? কেবল সংসদ নির্বাচন দেয় তা না, কিন্তু আমরা সব নির্বাচনে অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু চাই। কেন চাই? আমরা মনে করেছি যে দলীয় সরকারের অধীনে নির্বাচনটা সুষ্ঠু হতে পারে না। দলীয় সরকারের প্রশাসন এবং দলীয় সরকার থাকলে নির্বাচন কমিশন তখন মেরুদণ্ড ধীরে ধীরে তাদের গলতে থাকে, তার মেরুদণ্ড সোজা করে থাকতে পারে না। এটা আমরা বহু প্রমাণ পেয়েছি, আমি আর উদাহরণে যাচ্ছি না।
জি,
তো এখন যদি আমি দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচনই না চাই, তাহলে আমার এখন যখন অন্তর্বর্তী একটা সরকার আছে, এই সরকারের অধীনে যদি আমি একটা সংসদ নির্বাচনের দিকে রাজি হই, তাহলে তার আগে যদি স্থানীয় সরকার নির্বাচনটা হয়ে যায়, যেটা নাকি নির্দলীয় নির্বাচন হবে, তাতে আপত্তিটা কোথায়? আপত্তির কথা যেটা বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি। হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, আইন শৃঙ্খলা পুলিশ অ্যাক্টিভ না, ঘটনা সত্য, এটা আমি অস্বীকার করি না। কিন্তু তো আপনি সংসদ নির্বাচন তো এই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে করবেন, তখন আপনার ঝামেলা হবে না।
কিন্তু যেটা ব্যারিস্টার রুমিন ফারহানা বললেন যে ওখানে প্রতীক থাকবে না, আওয়ামী লীগের অনেকে ঢুকে পড়তে পারে।
তো প্রতীক থাকলে মারামারি কম হয়, এটা কোন এনে পেয়েছেন? প্রতীক থাকলে মারামারি এটা কম হয়, এটা আপনি কে বলছে? কোন থিওরিটা কি?
না, মারামারি যুক্তি তো তিনি বলেননি, বলেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনেকে ঢুকে পড়তে পারে যারা তৃণমূল পর্যায়ে রয়েছে।
তাহলে কি হয়? তো ওখানে তারা স্বতন্ত্র হিসেবে ঢুকবে, ওখানে তারা স্বতন্ত্র হিসেবে ঢুকতে পারবে না। আপনি ফ্যাসিস্টদের ফিরাবেন কিভাবে? ফেরানোর নিয়মটা হলো, যারা যারা অপকর্ম করেছেন তাদের তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা আছে, আপনি মামলাগুলো ধরে ধরে আটকাবেন। এখন তো অনেকে খুঁজে পান না, ইলেকশন করলে বাইরে আসবে, খুঁজে পাবেন, এক দফা এক দফা আপনার ছাঁটাই হয়ে যাবে, এক দফা চাকরিতে বাদ পড়ে যাবে, আপনার সংসদ নির্বাচন আরো ইজি হবে। আরো কথা আমি বলি, যদি পুলিশে আপনার কাজ না হয়, দেখেন আপনি কিন্তু সারা দেশে একদিনে কিন্তু সংসদ নির্বাচন করবেন, আর স্থানীয় সরকার নির্বাচন আপনি করবেন ভেঙে ভেঙে, ফেজ বাই ফেজ।
জি, ধাপে ধাপে করতে হবে। জি,
তো ভাই ধাপে ধাপে করলে তো আপনার জন্য আরো সুবিধা। তারও যে সুবিধা হলো, এই সময় যদি আপনি আইন শৃঙ্খলার সমস্যা মনে করেন, আপনি আর্মিকে নিয়ে আসেন একদিন দুই দিনের জন্য, কোনো প্রবলেম তো নাই, কেউ তো আপনাকে না না করবে না। এবং সবচেয়ে বড় কথা হলো, আমরা যে নির্বাচন কমিশনটাকে নিয়োগ করেছি, এরা কি এই কাজটা করার জন্য আদৌ যোগ্য কিনা তারও একটা পরীক্ষা হয়ে যাক।
এবং আমি জনগণ হিসাবে আমি মনে করি যে স্থানীয় সরকার নির্বাচন এই জন্য আগে হওয়া উচিত যে আমি তাহলে এই নির্বাচনটা, এটা একটা বড় নির্বাচন, আমি এই নির্বাচনটা একটা অরাজনৈতিক সরকারের অধীনে করলাম। আমি যেটা চাই, কারণ নির্বাচনের মাধ্যমে যিনি জয়ী হয়ে আসবেন সেটা যে দলই জয়ী হয়ে আসুক, এনসিপি আসুক, জামাত ইসলামী আসুক আর বিএনপি হয়ে আসুক, ওনারা দায়িত্ব নেওয়ার পরেই কিন্তু ওনারা স্বরূপে আবির্ভূত হবেন এবং ওনারা চাইবেন স্থানীয় সরকারগুলোতে ওনাদের যারা নাকি লোক তাদেরকে নিয়ে আসা, এবং সে সময় একটা মনোনয়ন বাণিজ্যও হবে, অবশ্যই আছে।
আপনি হস্তক্ষেপের কথা বলছেন যে হস্তক্ষেপের সম্ভাবনা রয়েছে। জি,
সেক্ষেত্রে আমি মনে করি এটা হওয়া উচিত।
তাহলে এটা কি জামাত ইসলাম যেমন বলেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেছে যে এটা অ্যাসিড টেস্ট হবে ইসির জন্য, আপনিও সেটাই মনে করছেন যে এটা একটা অ্যাসিড টেস্ট স্থানীয় সরকার নির্বাচন?
কিন্তু অবশ্যই
তাহলে অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে থেকে যায়, এখান থেকে আমি আসতে চাই মাসুদ কামাল আপনার কাছে, সেভাবে যদি থেকেই যায় আর তাদের সেই মামলা যাচাই বাছাই করে আবার তারা সত্যিকার অপরাধী কিনা, কারণ অপরাধীরা যদি বাইরে থেকে যায় তাহলে তো তারা নির্বাচনও করবে, সেটা কাজটা কি সহজ হবে?
না না, আমি কিন্তু ওইভাবে বলিনি যে যার নামে মামলা হয়েছে তাকেই বাদ দিতে হবে, সে অপরাধী হবে কিনা তার নামে, এটা না। আমাদের এখানে নির্বাচন করার ক্ষেত্রে কিছু নিয়মকানুন তো আছে যে কারা কারা নির্বাচন করতে পারবেন না, সেরকম অপরাধী হলে নির্বাচন করতে পারবেন না।
জি,
কিন্তু যে সমস্ত অপরাধের অভিযোগ উঠলে তাকে আপনি বাতিল করে দিবেন, সেটা তো আমি করতে বলিনি। এটা তো তাদের একটা রাষ্ট্রীয়, তাদের তো একটা অধিকার আছে, আইনগত একটা অধিকার আছে, সেই অধিকারের মধ্যে থাকবে। এখন একজন লোক ধর নির্বাচিত হয়ে গেল, সে যদি পরবর্তীতে মারাত্মক অপরাধ হত্যা মামলা যদি দায়ী হয়, অপরাধী সাজা হয়, তাহলে সে থাকবে না। এটা তো ওই ভাই বলছেন। কিন্তু যে মামলার কথা আপনি বললেন, এই যে ঢালাও মামলা, এটা বন্ধ হচ্ছে না কেন? এই যে আমাদের সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা বললেন যে মামলা তো রাষ্ট্র করে নেয়, একজন লোক করছে। হ্যাঁ, মামলা করার অধিকার সবারই আছে, সবারই মামলা করার অধিকার আছে। কিন্তু কোশ্চেনটা হলো কি, মিথ্যা মামলা করার অধিকার কি সবার আছে? মিথ্যা মামলা করার অধিকার সবার আছে?
মিথ্যা মামলা করার অধিকার সবার আছে, এই প্রশ্নটাই আসে কি করে?
এটা বুঝবেন কিভাবে? ওয়েট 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 ওয়েট, আমি বলছি আপনাকে, আমি ওই প্রসঙ্গে আসছি।
জি,
এখন মিথ্যা মামলা কেউ একজন করলো, যে মিথ্যা মামলা করলো তাকে যদি আপনি সাজার ভয়টা দেখান যে তোমার মামলা মিথ্যা হলে কিন্তু তোমার বিরুদ্ধে এই সাজা আছে, তাহলে তাকেও তো আপনি আইনের আওতায় আনতে পারেন। আইনের আওতায় আনতে পারেন না। আমি একটা মামলা করে বসলাম, ধরা যাক আমি নিজে একটা ভয়ঙ্কর অপরাধ করছি এবং আমি অপরাধ থেকে বাঁচার জন্য চট করে করলাম কি, শেখ হাসিনা সহ আরো 500 জনের বিরুদ্ধে মামলা করে দিলাম। করে দিয়ে এখন আমি তো আমি বলবো যে এখন আমাকে এই মামলা আমি করেছি, আমাকে এই মামলা থেকে বিরত রাখার জন্য উল্টা আমার উপর চাপ দেওয়া হচ্ছে। এরকমও তো কেউ কেউ করতে পারে। আপনি একটা কথা বলেন, আমি মামলা আরজিটা পড়লাম, সেখানে হলো তারা বলছে যে 5 আগস্টে দুপুর 2:30টার দিকে ছাত্র জনতার মিছিল মিরপুর মডেল থানাধীন মিরপুর শপিং কমপ্লেক্স ও মিরপুর মডেল থানার মধ্যবর্তী রাস্তা দিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে যাওয়ার সময় আসামিদের নির্দেশে তাদের দলীয় 5 শতাধিক নেতাকর্মী শান্তিপূর্ণ মিছিলে অতর্কিত আক্রমণ চালায়। এই হলো মূল অভিযোগটা।
এই যাদের বিরুদ্ধে মামলা করছে, 407 জনের বিরুদ্ধে মামলা করছে, এখন তাদের নির্দেশে, তাদের এই নির্দেশ দাতার মধ্যে কে আছে?
জি
ইরেশ জাকের আছে। ইরেশ জাকের কাকে নির্দেশ দিছে? ইরেশ জাকেরের নির্দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝাঁপাই পড়ছে নাকি শেখ হাসিনার নির্দেশে ঝাঁপাই পড়ছে? এই মামলা যে একটা মানে আপনার কতটা গ্রহণযোগ্য হওয়া উচিত, এবং এটা তো তদন্ত হওয়া উচিত। এখন তদন্ত করে দেখেন, আমি গেলাম একটা মামলা করতে, আমার মামলা আপনি নিবেন? থানায় গেলাম, আপনার কখনো থানায় কখনো গেছেন?
জি,
জীবনে কখনো যাওয়ার অভিজ্ঞতা আছে কিনা আমি যাই না, যাই দেখেন একটা মামলা করতে গেলে আপনাকে কি পরিমাণ কাঠখড় পোড়াতে হয়।
আমার যাওয়ার অভিজ্ঞতা হয়নি। জি,
তাহলে মামলা নিবে না, বলবে বড় জোর যদি খুব পিটাপিটি করেন বলবে কি জিডি করে যান,
আমি এমপি থাকা অবস্থায় আমার মামলা নেয় নাই নিউ মার্কেট থানা, একবার না কয়েকবার মামলা নেয় নাই।
নিবে না তো। তো এই মামলা গেল আর হয়ে গেল।
5 আগস্টের পরে স্বাধীন দেশে সবার মামলাই নিচ্ছে।
আপনি এখন আমাকে বলেন ভাই, এই মামলায় ইকবাল সোবহান চৌধুরী, শাবান মাহমুদ, আরিফ হাসান, মুজাম্মেল বাবু, এই লোকগুলি, অনেকগুলি লোক আছে যারা নাকি বিগত সরকারের আমলে সরকারের চামচামি করছে, দালালি করছে, করে টাকা পয়সা কামাইছে, কোনো সন্দেহ নাই।
জি
কিন্তু তারা এই হত্যা মামলার জন্য অর্ডার করছে, এটা আমাকে মানতে হবে। আর তার মধ্যে ইরেশ জাকের ভাই, সে একটা বিজ্ঞাপনী সংস্থা চালায়। এইটা হলো কি এক ধরনের, আমি মনে করি পুরো দেশকে অচল করে দেওয়ার একটা পায়তারা। কারণটাকে আমি বলি, ইরেশ জাকের এমন একটা প্রতিষ্ঠানের সঙ্গে আছে যে প্রতিষ্ঠানের সঙ্গে সমস্ত মিডিয়ার একটা সম্পর্ক আছে। এই মিডিয়াগুলি যত বিজ্ঞাপন পায় সেই বিজ্ঞাপনের নিয়ার অ্যাবাউট 50% বিজ্ঞাপন কিন্তু এদের প্রতিষ্ঠানের মাধ্যমে আসে, এই এশিয়াটিকের মাধ্যমে আসে, এদের মাধ্যমে বিজ্ঞাপনগুলি আসে। এখন যদি ইরেশ জাকেরের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট গভর্নমেন্ট বলতেছে মামলা তো আমরা করি নাই, পাবলিক করছে, তাহলে ব্যাংক অ্যাকাউন্টগুলি কে জব্দ করছে? তার ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে যখন আপনি তার সবগুলি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করছেন তখন পর্যন্ত তার বিরুদ্ধে আপনি কি মামলা ছিল? কোনো মামলা ছিল না, করলেন কেন? ভাই, মানুষকে হয়রানি করতে যদি আপনি চান করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু প্রবলেমটা হলো কি, আপনি তো একজন ব্যক্তিকে হয়রানি করছেন না, একজন ব্যক্তির সঙ্গে সঙ্গে রিলেটেড আপনি অনেক লোককে হয়রানি করছেন। কিন্তু আপনি বলতে পারতেন যে আমি তোমারটা, তুমি অনেক দুই নম্বরে করছো, তোমারটার মধ্যে আমি একজন অ্যাডমিনিস্ট্রেটর বসাই দিলাম। তা আপনি করতে পারেন যে তুমি এটা এখান থেকে পাঠাতে পারবে না, পাচার করতে পারবে না, আমি একজন অ্যাডমিনিস্ট্রেটর বসাই দিলাম, দেন বসে অ্যাডমিনিস্ট্রেটর, তাতে নাকি আপনার যেহেতু আপনার সন্দেহভাজন, আপনি করেন, কোনো আপত্তি নাই। কিন্তু আপনি ফ্রিজ করে দিলেন কেন? মানুষের জীবন কি ফ্রিজ হয়ে যাবে?
জি, কিন্তু গ্রেফতার করবে না বা গ্রেফতার করা যাবে না সে ব্যাপারেও তো আসলে বলা হয়েছে যে কোনো বস্তুনিষ্ঠতা না পেলে গ্রেফতার নয়, সেটা যেমন বলেছেন, প্রশাসনকে নির্দেশ দিয়েছেন, পাশাপাশি সাংবাদিকদের তিনি অনুসন্ধানী তদন্ত করতে বলেছেন যে উদ্দেশ্য প্রণোদিত যত মামলা রয়েছে এ ব্যাপারে সাংবাদিকরা যেন কাজ করে, আহ্বান জানিয়েছেন।
ভাই? তাদের কাজটা কি? আপনাকে একটা ঘটনা বলি তাহলে বুঝবেন।
জি
যেটা এখান পান্নার বিরুদ্ধে একবার একটা মামলা হলো, এই সবুজ বাগের এখানে। পান্না সাহেব বড় উকিল, ওনার ভয়েস আছে এবং ওনাকে সবাই চেনেন। উনি বললেন যে আমি কিভাবে আসামি হলাম। এখন উনি একটু বলছেন এই মানে আওয়ামী লীগের ব্যাপারে কিছু কথাবার্তা বলছেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, অতএব তার বিরুদ্ধে মামলা করতে হবে। বাদীকে জিজ্ঞাসা করলেন, বলে আমি জেড খান পান্নাকে চিনি না। তারপরে কি করে তার নাম দিলেন? আমাকে বিএনপি এবং জামায়াতের উকিলরা বলছে দেওয়ার জন্য, স্পষ্ট উনি এই কথাটা উচ্চারণ করেছেন। তারপরে কি হলো, দুই দিন পরে উনি একটা অ্যাপ্লিকেশন করে জেড খান নামে, জেড খান পান্নার নামটা বাদী প্রত্যাহার করে নিল। আচ্ছা, এখন আপনি আমাকে বলেন, এখানে তো প্রায় 200-250 লোকের নামে মামলা হয়েছিল, জেড খান পান্নার একটু শক্তি আছে, গলার স্বর জোরালো আছে, ওনার পক্ষে সবাই দাঁড়াইছে, ওনারটা প্রত্যাহার করে নিলেন। ওখানে যে আরো 20টা জেড খান পান্নার মতো লোক নাই, এটা কে দেখবে? আবার বাদী যে বললো আমাকে অমুক অমুক উকিল বলছে করতে, সেই উকিলদের বিরুদ্ধে আপনি অ্যাকশন নিলেন না কেন? আপনি একটা ক্ষেত্রে সরকার অ্যাকশন নিতে, একটা ক্ষেত্রে দেখতেন বাকি সব ঠান্ডা হয়ে যেত। এটা তো একটা মহা বাণিজ্য আরম্ভ হয়ে গেছে। আমি প্রতিবার দেখি আর দেখি আমার নামটা আছে কিনা, আমি খুঁজি কিন্তু আমার নাম থাকতেই পারে, কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই, আমার নাম থাকতেই পারে, দিয়ে দিল।
জি
তাহলে তো আমিও তাহলে ওই অর্ডার দিয়েছিলাম। ভাই, এইগুলি হলো ইতরামি, এবং এই ইতরামি আমি মনে করি সরকার সাপোর্টেড ইতরামি। এগুলো সরকার সাপোর্ট করে, মুখে বলে না কাউকে গ্রেপ্তার করা হবে না, হয়রানি করা হবে না। আরে বাবা, হয়রানি তো নামটা দেওয়াটাই তো হয়রানি। যেই মাত্র একজন লোকের নাম থাকতেছে, সেই মুহূর্ত থেকে তার ফ্যামিলি ঘুম শেষ। ভাই, এই দিন দিন শেষ দিন না, আমি বললাম তো ভাই, এই দিনই শেষ দিন না। এটা আওয়ামী লীগ আমলও বলছি, এই আমলও বলতেছি যে আপনারা যারা উপদেষ্টা আছেন মাথায় রেখেন, আপনাদের এই দিনই শেষ দিন না, আগামী দিন আপনাদের উপরে এগুলি চলবে, তখন বুঝবেন কেমন লাগে।
জি, মাসুদ কামাল, সময় খুব কম রয়েছে, আপনার কাছে শুনতে চাই তাহলে এই যে জামিন পাবে না এই একটি বিষয়, আপনি সেটাকে কিভাবে দেখেন? পাশাপাশি সবকিছুতে দেখা যাচ্ছে যে দুর্নীতি মামলা হতে পারে, অন্যান্য আরো আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলে অন্যান্য আরো অনেক অপরাধ হয়েছে, সেই মামলাগুলো না হয়ে ঢালাওভাবে কেন হত্যা মামলায় সবার বিরুদ্ধে দায়ের করা হচ্ছে?
হত্যা মামলা হচ্ছে, এগুলো তো জামিন পেতে সমস্যা হয়, এবং এটা তো বললাম, এটা ভাই পুরো জিনিসটা একটা বাণিজ্য, গুরুত্ব হারাচ্ছে তো, গুরুত্ব নিয়ে কে চিন্তা করে?
কিন্তু মামলার গুরুত্ব কি হারায় না?
এই মামলাগুলো কি আপনি মনে করেন যে এই লোকগুলি অপরাধীকে সাজা দেওয়ার জন্য হচ্ছে? না, এই মামলাগুলি হচ্ছে বিশেষ কিছু মানুষকে আমি অপছন্দ করি, তাদেরকে আমি হয়রানি করব, ওই লোকটার টাকা আছে, তাকে আমি মামলার নাম ঢুকে তার কাছ থেকে আমি টাকা নেব, এই কারণে হচ্ছে মামলাগুলো। এই মামলাগুলো যারা করে তারা এর সঙ্গে কারা কারা জড়িত? এক শ্রেণীর মানে দুর্নীতিপরায়ণ আইনজীবী জড়িত, এক শ্রেণীর দুর্নীতিপরায়ণ পুলিশ সদস্য জড়িত, এবং কিছু বোকাশোকা মানুষ জড়িত। ওদেরকে দিয়ে এই কাজগুলো ওরা করে, ওরা জানেও না কার নামে মামলা করলো। এখন এটা না জানাটা কিন্তু কোনো এই না, আপনার মানে এটা কোনো যুক্তি না। সরকারের উচিত ছিল কি, যারা এই মামলাগুলি করতেছে বাদীকে প্রথমে ধরা, তুমি মামলাগুলোতে কয়জনকে চেনো? চিনি না কাউকে, আমাকে তো মুখ বলছে, যে বলছে তাকে ধরা, সব ধরে না জেলে ঢুকে দেন, গ্রেপ্তার করে ফেলান, দেখবেন সব মামলা ঠান্ডা হয়ে গেছে। আমি যার বিরুদ্ধে যে মামলাটা করা দরকার আপনি সেটাই করেন, আমার তো কোনো আপত্তি নেই। এই লোকগুলো তো অপরাধী, অপরাধী সাজা হোক। কিন্তু ধরেন আমি চুরি করলাম মুরগি, আমার নামে আপনি দিয়ে দিলেন হত্যা মামলা, হত্যা মামলা আপনি আমাদের প্রমাণ করতে পারবেন? পারবেন না। তখন আমি যখন মুক্তি পাই যাবো তখন আমি বাইরে বলবো কি, এই দেখো মুরগি চুরি এই ব্যাপারে আমার কিছু হয় নাই, আমি মুরগি চুরি করি নাই।
মুরগি চুরি করি নাই।
তাহলে কি হলো, আমার মুরগি চুরি সাজা হলো না, আর কিছুই হলো না, বরঞ্চ আপনি আমাকে বাঁচিয়ে দিলেন হত্যা মামলা করে। এরা তো তাই করতেছে, এদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য। এদের মধ্যে যারা বেশি বড় লোক তারা বড় বড় আইনজীবী রাখবে, রেখে তাদের একজন হাজিরা দিতে হবে না, তারা অবাধে ব্যবসা করবে, সব কিছু করবে, তাদের কিছুই হবে না। মাঝখান থেকে ওই যে ছুটকা ফটকা যারা আছে তারা ঝামেলা করবে, এই ঝামেলা থাকবে না, মিটে যাবে। কিন্তু মাঝখান থেকে আবার কেউ কিছু করে নেবে, টাকা কামাই নেবে। আপনি বলেন, এই যে যে লোক মামলাগুলি করছে আজকে যে 407 জনের বিরুদ্ধে, এই লোকটা তার ভাই মারা গেছে, কত খারাপ লাগে, খারাপ বলবো, তার ভাই মারা গেছে, সে ভাইয়ের মৃত্যুকে নিয়ে ব্যবসা করতেছে, সে জাস্ট ব্যবসায় নামছে।
এটা তো নিশ্চিতভাবে বলা যায় কিনা যে আমি এই জানার জন্য আপনাকে জিজ্ঞেস করছি যে তিনি ব্যবসায় নেমেছেন নাকি তিনি কোনো চাপে পড়ে নেমেছেন, সেটা তো।
চাপে।